বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি শ্রী শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম এবং প্রণাম মন্ত্র। নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম। ওং অক্ষরায় নমঃ, ওং অঘোরায় নমঃ, ওং অচ্যুতায় নমঃ, ওং অদ্ভুতায় নমঃ, ওং অদক্ষজায় নমঃ, ওং অনঘাস্ত্রায় নমঃ, ওং অব্যক্তায় নমঃ, ওং ঈশায় নমঃ, ওং উগ্রলোচনায় নমঃ, ওং উগ্রসিংহায় নমঃ, ওং উদারকীর্তয়ে নমঃ, ওং করালায় নমঃ, ওং কোলাহলায় নমঃ, ওং গুণভদ্রায় নমঃ, ওং ঘোরবিক্রমায় নমঃ, ওং চক্রিণে নমঃ, ওং চণ্ডকপিনে নমঃ, ওং চণ্ডবিক্রমায় নমঃ, ওং জগদ্ব্যাপিনে নমঃ, ওং জগৎপালায় নমঃ, ওং জগন্নাথায় নমঃ, ওং জলমলিনে নমঃ, ওং জগন্মায় নমঃ, ওং জলন্মুখায় নমঃ, ওং জয়বর্ধনায় নমঃ, ওং ত্রিবিক্রমায় নমঃ, ওং ত্রিলোকাত্মনে নমঃ, ওং দিব্যায় নমঃ, ওং দিব্যসিংহায় নমঃ, ওং দ্বিরূপভূতে নমঃ, ওং দুর্নিরীক্ষায় নমঃ, ওং দৈত্যদানব ভঞ্জনায় নমঃ, ওং ধীরায় নমঃ, ওং নখাস্ত্রায় নমঃ, ওং নরসিংহায় নমঃ, ওং নির্গুণায় নমঃ, ওং নিতলাক্ষায় নমঃ, ওং নিরিকেশরিণে নমঃ, ওং পঞ্চকাননায় নমঃ, ওং পরন্তপায় নমঃ, ওং প্রজ্ঞায় নমঃ, ওং প্রতাপনায় নমঃ, ওং পরমেশ্বরায় নমঃ, ওং পরমাত্মনে নমঃ, ওং পরব্রহ্মণে নমঃ, ওং পরমাত্মায় নমঃ, ওং পরতত্ত্বায় নমঃ, ওং পরমাধান্মে নমঃ, ওং পুরুষোত্তমায় নমঃ, ওং পুণ্যাত্মনে নমঃ, ওং পরং জ্যোতিষে নমঃ, ওং প্রহ্লাদ পালকায় নমঃ, ওং বনমালিনে নমঃ, ওং বরপ্রদায় নমঃ, ওং বজ্রদংষ্ট্রায় নমঃ, ওং বজ্রনখায় নমঃ, ওং বলভদ্রায় নমঃ, ওং বিতর্কে নমঃ, ওং বিকরালায় নমঃ, ওং বিজয়ায় নমঃ, ওং বিভবে নমঃ, ওং বিশ্বম্ভরায় নমঃ, ওং বেদত্রয় প্রপূজ্যায় নমঃ, ওং বৈশাখ শুক্লোদ্ভুতায় নমঃ, ওং ভক্তবৎসলায় নমঃ, ওং ভগবতে নমঃ, ওং ভব্যায় নমঃ, ওং ভৈরব ডম্বরায় নমঃ, ওং মহাকায়ায় নমঃ, ওং মহাত্মনে নমঃ, ওং মহাদেবায় নমঃ, ওং মহাদংষ্টউধায় নমঃ, ওং মহানন্দায় নমঃ, ওং মহাপ্রভাবে নমঃ, ওং মহাবলায় নমঃ, ওং মহাসিংহায় নমঃ, ওং মহোজ্জ্বলায় নমঃ, ওং মহাভদ্রায় নমঃ, ওং মাধবায় নমঃ, ওং যোগানন্দায় নমঃ, ওং রৌদ্রায় নমঃ, ওং লক্ষ্মী নৃসিংহায় নমঃ, ওং শরণাগত বৎসলায় নমঃ, ওং শিশুমারায় নমঃ, ওং শ্রীনিবাসায় নমঃ, ওং শ্রীবৎসাঙ্কায় নমঃ, ওং শ্রী বিষ্ণবে নমঃ, ওং শ্রীমতে নমঃ, ওং সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ, ওং সর্বযন্ত্রাত্মকায় নমঃ, ওং স্তম্ভজায় নমঃ, ওং সদাশিবায় নমঃ, ওং সর্বজ্ঞায় নমঃ, ওং সর্বায় নমঃ, ওং সর্বকর্তৃকায় নমঃ, ওং সর্বাদ্ভুতায় নমঃ, ওং সর্বেশ্বরায় নমঃ, ওং সহস্রবাহবে নমঃ, ওং সর্বমন্ত্রৈকরূপায় নমঃ, ওং সর্বসিদ্ধি প্রদায়কায় নমঃ, ওং সর্বযন্ত্রবিদারকায় নমঃ, ওং সর্বাত্মনে নমঃ, ওং সুবক্তায় নমঃ, ওং সহস্রাক্ষায় নমঃ, ওং সুরেশ্বরায় নমঃ, ওং সূর্যজ্যোতিষে নমঃ, ওং হরয়ে নমঃ, ওং হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ। নৃসিংহদেবের প্রণাম মন্ত্র। ওং উগ্রবীরং মহাবিষ্ণুং জ্বলন্ত সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম।